আসসালামু আলাইকুম। আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল শাহরিয়ার। আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দোলে আছেন। আসুন, কথা না বাড়িয়ে মূল গল্পে চলে যাই। একটি ঝড়ের রাত। আকাশ কালো মেঘে ঢাকা, বিদ্যুৎ চমকাচ্ছে আর বাতাস গর্জন করছে যেন কেউ ক্রুদ্ধ হয়ে চিৎকার করছে। গ্রামের শেষ প্রান্তে পাহাড়ের কোলে দাঁড়িয়ে আছে একটা জরাজীর্ণ হাভেলি। দেয়ালে ফাটল, জানালার কাঁচ ভাঙা, ছাদ থেকে জল টপ টপ করে পড়ছে। এই হাভেলিতে বসে আছে আরিফ, একজন তরুণ ফটোগ্রাফার, যার ক্যামেরায় ধরা পড়ে অজানা জগতের ছায়া। তার পাশে একটা ক্ষীণ মোমবাতি জ্বলছে। তার চোখে উৎসাহের সঙ্গে মিশে আছে ভয়। আরিফ এখানে এসেছে একটা পুরনো গল্পের টানে। গ্রামের লোকেরা বলে, এই হাভেলিতে বাস করে মালতীর আত্মা। মালতী ছিলেন এই হাভেলির মালিকের স্ত্রী। তাকে তার স্বামী প্রতারণার অভিযোগে খুন করেছিল। তারপর থেকে মালতীর আত্মা এখানে ঘুরে বেড়ায়। যারা এই হাভেলিতে পা রাখে তাদের কেউ ফিরে যায় না। আরিফের বন্ধু সোহান তাকে চ্যালেঞ্জ করেছিল, তুই যদি সত্যি সাহসী হস তাহলে এক রাত এই হাভেলিতে কাটিয়ে দেখ, আমি তোর সঙ্গে থাকব। কিন্তু আজ রাতে সোহানের ফোন বন্ধ। আরিফ একা। মোমবাতির আলোয় আরিফ হাভেলির ভেতরটা দেখছে। দেয়ালে পুরনো ছবি, ধুলোয় ঢাকা। একটা ছবিতে একজন মহিলার মুখ, লম্বা চুল, ফ্যাকাশে মুখ আর চোখ দুটো যেন জীবন্ত। আরিফ ক্যামেরা তুলে ছবিটা তুলল। ক্যামেরার ফ্ল্যাশের আলোয় সে দেখল ছবির মহিলার ঠোঁটে একটা হাসি ফুটে উঠেছে। আরিফ, এটা কি সম্ভব? হঠাৎ একটা ঠান্ডা হাওয়া এসে তার গায়ে লাগল। মোমবাতিটা নিভে গেল, ঘর অন্ধকারে ডুবে গেল। মালতী। আরিফ, তুই আমার কাছে এসেছিস কেন? কণ্ঠটা মেয়েলি, কিন্তু এত ঠান্ডা যে আরিফের রক্ত জমে গেল। সে পকেট থেকে ফ্ল্যাশলাইট জ্বালালো। আলো পড়তেই সে দেখল একটা ছায়া দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি, লম্বা চুল আর মুখটা ছবির সেই মহিলার মতো, কিন্তু তার চোখ দুটো ফাঁকা, কালো গর্তের মতো। মালতী।
তুই আমার কথা শুনবি। তার কণ্ঠে এমন একটা টান যেন আরিফকে টেনে নিয়ে যাচ্ছে। আরিফ পালাতে চাইল, কিন্তু হাভেলির দরজা জানালা সব বন্ধ। সে একটা পুরনো কাঠের সিঁড়ির দিকে দৌড়াল। সিঁড়ি বেয়ে উঠতে উঠতে তার পায়ের নিচে কাঠের শব্দ, আর পেছনে সেই ফিসফিস, মালতী, পালাতে পারবি না আরিফ। দোতলায় পৌঁছে সে একটা ঘরে ঢুকল। ঘরের মাঝে একটা পুরনো আয়না, আর আয়নার সামনে একটা ভাঙা চিরুনি। আরিফ আয়নার দিকে তাকাতেই দেখল তার পেছনে মালতীর ছায়া দাঁড়িয়ে আছে। সে ঘুরে তাকাল, কিন্তু পেছনে কেউ নেই। আবার আয়নায় তাকাতেই দেখল মালতীর ফ্যাকাশে হাত তার কাঁধে রাখা। মালতী, তুই আমাকে দেখতে পাস তাই না? আমি এখানে একা। আমার স্বামী আমাকে মেরেছে, আমার ভালোবাসা আমাকে ঠকিয়েছে। এখন তুই আমার সঙ্গে থাকবি।